আসলে ভাইরাল বিষয়টা অনেক সেনসিটিভ একটা টপিক এবং এই যেহেতু আমি নিজেও ভাইরাল হতে চাই না কোনো নেতিবাচক কথা বা কোনো কিছু বলে সেহেতু বলবো যে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার কে কিভাবে ফেম পেতে চায় সেটা তাদের ব্যাপার আমি অভিনয় করে নাচ করে সুস্থ সঙ্গীত চর্চা নৃত্য চর্চা করেই আপনাদের ভালোবাসা পেতে চাই আর বাকিরা কিভাবে পাচ্ছে সেটা আমার দেখা গানটা সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই গানটা ফোক গান এটা আমি জানি কিন্তু এটা পুরোনো গান অবশ্যই লোকসঙ্গীত পুরনোই হবে স্বাভাবিক কিন্তু সেটাকে নতুন ভাবে আধুনিকভাবে তুলে ধরা হয়েছে এটা অনেক বড় একটা আমি বলবো যে অ্যাচিভমেন্ট কারণ লোকগানকে বাংলা সিনেমায় নতুন ভাবে তুলে ধরাটাই কিন্তু সবথেকে বেশি জরুরি শখেফ খানের জন্যই আজকে এই গানটা এত ফেমাস হয়েছে সেটা একটা ভালো দিক আমি যেহেতু ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পেয়েছি তার সাথে আমার এরকম গানও আছে যেটা আমি নাচ করেছি তো আমি দেখেছি যে হি ইজ এ ন্যাচুরাল ট্যালেন্ট সত্যি কথা উনি কখনো প্রশিক্ষণ নেয়নি আলাদাভাবে কোনো ক্লাসিক্যাল ডান্স এর উপরে কিন্তু হ্যাঁ তাকে মুদ্রা দেখালে সে খুব ইজিলি নিতে পারে উনি ট্যালেন্টেড বলি তো নি সাকিব খান তাই না

আমি পুরোটাই চেঞ্জ দেখেছি সময়ের সাথে তার তখনকার সময় দর্শকদের যেরকম সিনেমা পছন্দ ছিল সেরকম সিনেমাই সে করেছে এখন দর্শকদের যেরকম সিনেমা পছন্দ সে সেরকম সিনেমাই করছে সময়ের সাথে নিজেকে পুরোপুরি ভেঙে চুরে চেঞ্জ করে নিয়ে এসছে তান্ডব তার প্রমাণ অবশ্যই বাংলা সিনেমা সবগুলো দেখেছি এবার ঈদে যেগুলো এসছে ভীষণ ভালো লেগেছে প্রথম কথা প্রত্যেকটা সিনেমা আমি বলবো নাম্বার ওয়ান কারণ প্রত্যেকটা সিনেমার দর্শক রহন Yogyakarta সমান ছিল প্রত্যেককেই খুব এনজয় করেছে অবশ্যই পার্থক্য আছে একজন শিখে আসা শিল্পী সেটা অভিনয় হোক নাচ হোক গান একজন তালিমপ্রাপ্ত শিল্পী আর একজন নতুন করে আবিষ্কৃত শিল্পীর মধ্যে অবশ্যই পার্থক্য আছে। আমি বলবো যারা এত বছর ধরে সাধনা করে কাজ করছে আপনারা তাদেরকে অবশ্যই সুযোগটা করে দিবেন যাতে তাদের এই এত বছরের সাধনাটাকে একটা সম্মান দেওয়া